কি অবস্থা সবার? আপনারা জানেন সাধারণ পুটিং ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কিন্তু বাংলাদেশে ভীষণ সমস্যা হয়। যেমন আপনি যদি এত টাকা দিয়ে একটা বাড়ি করলেন, আর যদি সে বাড়ির দেওয়াল যদি 6 মাস 1 বছর পরে দেখেন যে, এটা কিন্তু কমন একটি সমস্যা বাংলাদেশে, যে 6 মাস 1 বছর পরে দেওয়ালগুলি নোনা ধরে গেছে বা ফেটে যাচ্ছে বা রং উঠে যাচ্ছে। এটা কেন হয় জানেন? দেখেন, আমরা কিন্তু এটা সলিউশন নিয়ে আমরা এপক্সি গ্রাউট নিয়ে আসছি, যেটা হচ্ছে কাস্টার্ড ব্র্যান্ড। আপনি যদি শুধু এপক্সি ব্যবহার করলে হবে না, আপনি যদি সুরক্ষিত দেওয়াল বা বাড়ি করতে চান বা টাইলসে আপনি বিকল্প কিছু দিতে চান, তাহলে অবশ্যই ইউএস টেকনোলজি, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, আপনি অবশ্যই এটা ব্যবহার করতে হবে। এবং এটা ব্যবহার করলে কালার কখনোই নষ্ট হবে না। কারণ হচ্ছে আপনি যখনই এটার উপরে ঝাড়ু দিবেন বা একটা পরিষ্কার করবেন, আবার এটা ক্লিন হয়ে যাবে। সাধারণ পুডিং কিন্তু কখনো এভাবে ক্লিন হয় না। আর দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য আমরা এইভাবে সাজিয়ে রাখলাম প্রোডাক্টগুলি। আপনি এখন থেকে চাইলে কিন্তু ঢাকা, চট্টগ্রাম, ফেনী যে কোনো জেলা থেকে আপনি সরাসরি আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে ঢাকার যে স্টোর, ঢাকার স্টোর থেকে আপনি সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। কারণ হচ্ছে আপনারা যারা এটা খোঁজ করেন ঢাকাতে, তারা অনেকেই চট্টগ্রাম বা হচ্ছে ফেনী থেকে, এটা মূলত হচ্ছে আমাদের ইম্পোর্ট হচ্ছে ফেনীতে, আমাদের হেড অফিস। এখন থেকে ঢাকা থেকে আপনারা নিতে পারবেন। এটা 400 গ্রাম 1300 টাকা রেগুলার প্রাইস, কিন্তু যেহেতু ঢাকা অফিস হয়েছে আপনি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন যাতে নতুন প্রযুক্তি সবাই দেখতে পারে। আর আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন।